কি হয়
গার রঙও কাঁচা হয়, দেখো কিচ্ছু পাবে না। বেশ কটা বানাইছে। দেখো বন্ধুরা, আমি তোমাদের একটা জিনিস দেখাতে চাই।
এই দেখো, এখানে শুধু খুঁজলেই হলুদ পাওয়া যাবে। দেখো দেখো দেখো,
এটা খুঁজিস না তো, খুঁজিস না। বন্ধুরা দেখো, তোমাদের দেখাই, এই যে সমস্ত দেখতে পাচ্ছ, ঠিক আছে,
এখানে সব হলুদ। এই দেখো, এই যে এই যে এই যে এর নিচে খুঁজলে শুধু হলুদ আর হলুদ।
সব হলুদ, সব সব।
এই যে হয়ে বেরিয়েছে। এখানে মা এখন কোদালতে খুঁজবে। আর আমি এসছি এখানে কিসের জন্য জানো?
হ্যাঁ, কিসের জন্য?
আমি একটু গরম গরম ভাতে সিদ্ধ জিনিস খাবো।
হ্যাঁ
তার মধ্যে এখানে কতগুলো পেঁপে গাছ দেখো, অনেক পেঁপে হয়েছিল, সব আমাদের।
হ্যাঁ, তা সত্যি পেঁপে গাছ আছে, এটা আমাদেরই মাই লাগাইছে।
এই যে রজনীগন্ধা, কলা গাছ, পেঁপে সব আমাদের।
ও গ্রামে এই একটা আলাদা মজা না, একটা পেঁপে।
এই এই পেঁপেটা আমি টার্গেট করেছি, এই পেঁপেটা আমি ছিঁড়বো, এই পেঁপেটা আমি ছিঁড়বো, আমি টার্গেট করে রেখেছি।
হ্যাঁ, ও তাহলে ছেড়ে ছেড়ে
এটা বাড়িতে গিয়ে গরম গরম ভাতে সিদ্ধ খাবো।
ছেড়ে ছেড়ে।
ঠান্ডার মধ্যে না সব রকম সবজি সিদ্ধ খেতে সেই লাগে, একদম খাসা তাজা, কোনো ওষুধ নেই, কোনো সার নেই, একদম নর্মাল বাড়ির প্রকৃতির মানে একটা ভালোবাসার খাবার।
ওয়াও, মালটা দেখছো কি সুন্দর কায়দার আছে,
আর একটা আশা ছিল সর্ষে ফুল ছিঁড়ে বড়া খাবো, কিন্তু শখটা পূর্ণ হচ্ছে না।
দারুন দারুন। না না,
তোমাদের দাদা ভাই আমাকে ছিঁড়তেই দেয় না, আনো তো না।
আরে বাজারে গেলি অ্যাভেলেবেল, কত খাবি, অনেক আছে বাজার।
এটা আজকে রাত্রেবেলা পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, কাঁচা টমেটো সিদ্ধ, তারপরে কুমড়ো সিদ্ধ, সব দিয়ে সিদ্ধ হবে, ঠিক আছে
ওই কষ লাগলে কিন্তু দাগ হয়ে যাবে।
সব। আর এটা হচ্ছে আমাদের রজনীগন্ধা, আর হচ্ছে কলা বাগান ছোট্ট করে, কিন্তু ইচ্ছা আছে এরপরে এই জায়গাটা পুরো কলা বাগান করার, তাই তো।
আয় বেরো বেরো এখান থেকে। কলা বাগান করার ইচ্ছা আছে।
আসলে এখানটায় আমাদের আগে ছিল কি আম বাগান, তার একটা চিহ্ন রয়েছে দেখতে পাচ্ছ, ওই যে একটা আম, মাত্র একটা আম রেখেছে।
হুম
এখানে সারি সারি আম ছিল, আমি যখন বিয়ে করে এসেছি সারি সারি আম বাগান ছিল, একটা আম বাগানও এখন নেই, একটা গাছ মাত্র রেখেছে।
হুম হুম
ওটা হচ্ছে সব থেকে টপ গাছ। আরো গাছ ছিল, সিঁদুর টোকা বলে, আরো অনেক কিছু বলে, সব কেটে ফেলেছে।
সিঁদুর টোকা ছিল, তারপর হিমসাগর আছে, ওটা তো ল্যাংড়া।
ওটা ল্যাংড়া, ওটা কিন্তু সেই মানে যে না খাবে সে বুঝবে না যে ওই গাছটায় আম কেমন হয়,
হুম, পেঁপের মতো, ওটাও পেঁপের মতো, বিচি নেই, সে একদম মানে নরম সফট।
একদম ছোট ছোট ইয়ে, কিন্তু আম কিন্তু এরকম বড় বড় হয়, আটি একটুখানি।
হ্যাঁ ভালো ভালো,
দেখতে পাচ্ছ এই এতটা জায়গা ধরে সব কিন্তু এখানে আমাদের হলুদ আছে জানো। এখানে খুঁজলে এর নিচে শুধু হলুদ আর হলুদ, এত এত হলুদ বেরোবে।
তা সত্যি।
আমি মাঝে
হলুদ আর খুব আগের বছরও অনেক হলুদ বেরোয়ছিল, ভাঙায় নিয়ে পুরো বছর চলেছিল।
আমি কদিন খালি পেটে খেয়েছি, কিন্তু আমার বমি আসে, ভালো লাগে না বলে খাই।
না না, ও কাঁচা হলুদ খেলে ভালো হয়, পেট পরিষ্কার হয়, তারপরে গেলেস মারে।
আর ওই আমার কি বলে আমার লিভারের জন্য, লিভার খারাপ হয়ে গেছে ওর জন্য খেয়েছি।
খারাপ হয়নি, লিভার একটু ড্যামেজ হয়ে গেছে, লিভার খারাপ হলে টপকে যেতে হতো, আর বাঁচতে হতো না।
দেখো কি সুন্দর বেরিয়ে রয়েছে, দেখো প্রচুর হলুদ কিন্তু এখানে দেখো, এ খুঁচলে মানে এর মধ্যে এরকম এরকম হলুদের দলা আছে।
হ্যাঁ প্রচুর হলুদ। দেখো বন্ধুরা, কাদের কাদের বাড়িতে আছে, কাদের কাদের বাড়িতে আছে বন্ধুরা একটু কমেন্ট করে জানিও, তাই তো বোঝা।
অবশ্যই যাদের যাদের আছে আর যারা যারা দেখতে চাও আমাদের বাড়িতে চলে এসো।
বেশি লাগায় না, অল্প একটু লাগায় মা, সারা বছর আমাদের হয়ে যায় হলুদ।
এটা মানে আমরা নিজেরাই হলুদটাকে মানে শুকিয়ে এতে কি গোবর টোবর লাগিয়ে অনেক কিছু করে মা, আমি কোনোদিনও করিনি, করে আবার নিজেই টাটকা টাটকা হলুদ মানে আমাদের ঘরোয়া হলুদ আমরা ঘরে খাই।
কিচ্ছু দেওয়া লাগে না, সার ওষুধ কিছু না,
আর অন্য অন্যবার সর্ষে লাগাই, এবার সর্ষে মাঠে লাগাইনি, বাড়িতে তেল, বাড়িতে হলুদ, বাড়িতে সবজি সবকিছু আমাদের।
সব আছে। আর পেঁপেটা কিন্তু দারুণ, দেখো
এটাই আমি টার্গেট করেছিলাম যেটাই খাবো।
দারুণ পেঁপে। চলো চলো বন্ধুরা, তাহলে আজকের কি বলি, বাই।
চলো বাড়িতে।